ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরা, দিয়ে দিব আলু। আলুটা ফোড়নের তেলে নাড়াচাড়া করে নিলাম। এবার হলুদ, লবণ আর বাটা মশলা দিয়ে দেবো। হলুদ, লবণ, বাটা মশলা। মশলার সাথে আলুটা ভালো করে কষায় নিলাম। এবার জল দিয়ে দেব। ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি ভাজা জিরা এলাচটা বাইটে নিই। ঝোল জাল হয়ে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে দিলাম, আর কিছুক্ষণ জাল দিয়ে নিয়ে বাটা মশলাটা দিয়ে নামিয়ে দেবো। এবারে ভাজা জিরা এলাচ বাটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো।
আজকে রান্নাবাড়িটা কীরকম লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন।